এদিকে প্রতি বছর রমজানকে ঘিরে নানান আয়োজনে ব্যস্ত থাকে বিশ্ববাসী, যে কারণে খাদ্য থেকে শুরু করে পর্যটন পর্যন্ত সব খাতেই বাড়ে বাণিজ্য। এবারেও তার ব্যতিক্রম নয়। রমজানের শুরুতেই মুসলিম প্রধান দেশ সৌদি আরবে খুচরা বিক্রি বেড়েছে গড়ে সত্তর শতাংশ। এদিকে সংযুক্ত আরব আমিরাতে দশ বিলিয়ন ডলারের খুচরা বিক্রির আশায় রয়েছেন ব্যবসায়ীরা। যদিও তুরস্ক ও ইয়েমেনে বাড়তি দাম ইফতারের নানান অনুষঙ্গের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
প্রতি বছর রমজান ঘিরে জমে ওঠে ব্যবসা বাণিজ্য। খাদ্য থেকে শুরু করে ই কমার্স ও আতিথেয়তায় পণ্য বিপণনের এক গুরুত্বপূর্ণ মাস রমজান। বিশেষ করে মুসলিম দেশগুলোতে আত্মশুদ্ধির এই মাসে প্রত্যাশিত লাভের আশায় মাঠে নামেন ব্যবসায়ীরা। রমজানের শুরুতেই খুচরা বিক্রি বেড়েছে মুসলিম প্রধান দেশ সৌদি আরবে। তথ্য বলছে, দোকান ভেদে গড়ে এই হার সত্তর শতাংশ। অন্যদিকে রমজান শুরুর সপ্তাহ দুয়েক আগে থেকে অনলাইনে টিস্যু বক্স, স্কার্ফ, জায়নামাজ, তসবি ও টুপি সহ ইবাদতের নানা অনুষঙ্গের বিক্রি বেড়েছে চল্লিশ শতাংশ। একই অবস্থা সংযুক্ত আরব আমিরাতের। গবেষণা বলছে, চলতি মাসে গত বছরের তুলনায় নয় শতাংশ বেড়ে দেশটির খুচরা বিক্রির ব্যবসা দাঁড়াবে দশ বিলিয়ন ডলার। তবে মুদ্রাস্ফীতির জাতাকলে পিষ্ট তুরস্ক। গেল বছরের পঁচাত্তর শতাংশ মুদ্রাস্ফীতি রোজার আগে নেমে এসেছে বিয়াল্লিশ শতাংশে। মুদ্রাস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আসলেও ইফতারের নানা অনুষঙ্গের দাম বেড়েছে তেত্রিশ শতাংশ। এদিকে যুদ্ধের প্রভাবে নাজেহাল ইয়েমেনের অর্থনীতি। অর্ধেকের বেশি এলাকা হুথিদের নিয়ন্ত্রণে থাকায় দেখা দিয়েছে খাদ্য সংকটও। Nadia Islam Tuli, channel twenty four.